হ্যালো অডিয়েন্স, কিতা কররা, আছইন নি সব ভালা? আর বরাবরকার মতো এখন তো মেঘলা দিন, আষাঢ় মাস চলের, আর মেঘ বৃষ্টির মাঝে আইছি আমরা, আমি আর আমার জুবের, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারো। তো আপনারা দেখতা পাররা এখন আমরা মাজারর ভিতরে আইয়া হামাই গেছি গিয়া, আর মাজারর ভিতরে হামাইয়া আটা উটা করিয়ার দেখিয়ার, আর আগর থাকি মানুষ একটু কমও এখন। আর বর্তমানে আইছি ফুরকিত, ফুরকিত আইয়া দেখিয়া ইয়া বিশাল বিশাল এক গজার মাছ। যেটা দেখার লাগি অনেক দূর দূরান্ত থাকি মানুষ আয়। যাই হোক, আমরা সিলেটি মানুষ, আমরা একটু কম যাই ইনো, তবে বাট বাইরা দেশ থাকি এবং বাইরা ডিস্ট্রিক্ট থাকি অনেক মানুষ আইন এগুলা দেখার লাগি আর জিও করইন। তো আল্লাহর হুকুম অইলে ইফিরা মাজারো ইতা যায় ঝামেলা নাই। আগে তো আইয়া মাজারো সিজদা ইতা ইতা করতা, শিরিক করতা। আল্লাহর হুকুম অইলে এখন আর ইতা কিছু কমি গেছে এখন মাজারো। আর ফুরকিত অনো উবাই থাকছি, খুব ভালাও লাগের, কারণ অইলো গিয়া গজার মাছ এগুন দেখিয়ার তারা খুব সুন্দর লাগে খেলা নেলা কররা, মানষে খানি দিরা খাইরা, আর আমার বিশেষ করি খুব ভালা লাগে। তো ও দেখতা পাররা একটা মাছ মরার বান করিয়া <laughs> মানে জিও করের, বুঝা যার মরি যার, মরি যার, আসলে কিচ্ছু নাই, একটু বাদে দৌড় দে। ভালা লাগের, মাছে খেলাধুলা কররা, বড় বড় গজার মাছ আপনারা দেখতা পাররা এখন। জানি না কতটুকু ক্লিয়ার দেখতা পাররা, কারণ পানির মাঝে তো মাছ ক্যামেরায় পুরো একটা ধরে না। তার বাদে সব যাইবা মাজারো, ফাঁকাইবা, ফাঁকানি বালা। আমিও যাই ফাঁকাই, যেন ইচ্ছা ধরে অনো যাই ফাঁকাই, ফাঁকানি বালা, ঘুরাফিরা বালা। আর ইনো আইছি, আইয়া এখন আইছি ফারর গেছে, ফাররে ওলা খানি দিছইন মানষে, খানি দিরাও। আর ফারো ধান খাইরা, খুব ভালাও লাগের। মেঘলা দিন এখন একটু আগে ফারো ভিজা, বাট মেঘ একটু বাদে বাদে আর পাখিগুলা ভিজি গেছে, উড়াল দিতে পারে না তেমন একটা। তো এখন আপনারা দেখতা পাররা, চাইরো চতুর্দিক ঘুরিয়ার দেখিয়ার, আপনাইন্তরেও দেখাইয়ার, যে আইবা দেখতা পারবা, আমার ভিডিও দেখিয়া আইলেও বালা। বাইরা ডিস্ট্রিক্ট থাকি যারা আইবা দেখবা কোন জাগাত কিতা আছে। তো ইনো এখানো ডেগ আছে রাখা, তা অনেক পুরানা ডেগ। তো ইনো মানষে দান করইন। আসলে একটা জিনিসও আমরা মুসলিম হিসাবে আমি মনে করি না ইনো দান করাটা বালা, কারণ যদি কেউ যদি টেকা পাইতো হয়, তে কোনো এক গরিবর ঘর হসা করার লাগি টেকাটা দেওয়াটা বালা। আর এক মসজিদও দিতা পারবা, কোনো গরিব অথবা মসজিদও টেকাটা দিন যেন। আসলে মাজারে টেকা দি কিতা করতো, মাজারে তো টেকার কোনো দরকার নাই, কারণ মৃত ব্যক্তির তো কোনো টেকার প্রয়োজন নাই। প্রয়োজন অইলো গি আমরা দুনিয়াত জীবিত যারা আছি, এরার লাগি অইলো গি টেকার দরকার, মসজিদও টেকার দরকার। যারা গরিব আয়াতি আছে, তারারে টেকা দিয়া হেল্প করবা। আর আমি কইতাম নায় মাজারও দিও না, বাট মাজারও না দেওয়াটাও বালা টেকাটা। টেকাটার তো কোনো দরকার নাই মাজারও। মাজারও ই টেকাটা কিতা করতো, কোনো দরকার আছে নি? কোনো দরকার নাই। সংস্কার কাজর দরকার পড়লে দেশো গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টে সংস্কার কাজ করবো। একটা তো গভর্নমেন্টর দরকার সংস্কার কাজর লাগি, কিন্তু আমরা সাহায্য সহযোগিতা দিয়া কেনে আমরা এই মানে মাজারটারে জিও করতাম, তো আমি এখন মাজারর জিয়ারত করার লাগি ভিতরে ঢুকিয়ার, আর ইখানো ক্যামেরা করা বা ভিডিও করা যায় না, নিষিদ্ধ। তো আমি জিয়ারত করিয়া আইছি এখন বারইয়ার, আপনারা দেখতা পাররা এখন বারই গেছি জিয়ারত করিয়া। তো জিয়ারত করিয়া আটিয়ার, ঘুরিয়ার, দেখিয়ার, লামিয়ার এখন সিঁড়ি। তো যেবা যারাও আইবা জিয়ারত করবা বিশেষ করি, আর ইনো সিজদা দিবা না, কিচ্ছু বিশেষ করি কিচ্ছু মানিবা না ই জাগাত, কারণ ই জাগায় কিচ্ছু দিতে পারতো নায়। মানার জাগা অইলো গি একমাত্র আল্লাহর গেছে। আমরা আল্লাহর গেছে কইমু, মানমু, আল্লায় আমরারে যা দেইন তা লইয়াও শুকরিয়া আদায় করমু। আমরা ইখানো আইমু, জিয়ারত করমু, হয়তো তানর উসিলায় মাফি চাইতাম পারি আল্লাহর গেছে, বুলে তানর উসিলা দিয়া আমরারে মাফ করি দেও, কিন্তু তানর গেছে আমরা কিচ্ছু চাইয়া আমরা কুনুদিন কিচ্ছু পাইতাম নায়। আমরা কেউ কিচ্ছু চাই না যেন, ই শিরিকটা আমরা করি না যেন, আল্লাহর লগে কেউরর তুলনা করি না যেন, আমরা একটা থাকি বাঁচিমু। তো এখন দেখতা পাররা আমরা বারই গেছি, বারইয়া এখন রোডর মাঝে আটিয়ার, আর ইনো রোড একবারে ফ্রি, যেবা যারাও আইবা, অউ দেখতা পাররা। আর ইনো বাইরা ডিস্ট্রিক্ট থাকি যারাও আইবা, ইখানো হোটেল আছে, ভালা ভালা হোটেলও আছে, রেস্টুরেন্ট আছে, আপনারা ইনো থাকতা পারবা, খাইতা পারবা, রইতা পারবা। সিলেট আইলে ঘুরিবা, ফাকাইবা, মাধবকুণ্ড আছে, বড়লেখা জলপ্রপাত, এর বাদে আপনার বিছনাকান্দি আছে, সাদা পাথর আছে, ভোলাগঞ্জ, এর বাদে জাফলং আছে, আরও কয়েকটা স্পট আছে, যাইবা, ফাকাইবা, ঘুরিবা। আর ভ্রমণ পিপাসু মানুষ আইলে ঘুরানি ফাকানিটা ভালা, কারণ অইলে কি ঘুরানি ফাকানি অইলে মন মানসিকতা ফ্রেশ থাকে, সব কিছু ঠিকঠাক থাকে। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সকলে আমার ভিডিও দেখবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা আমার ভিডিও।